ওখানে অনেক পিঁপড়ি, আমি থাকতে পারবো না।
তুমি নাচতে পারো? নাচতে পারো?
পিপাস।
নাচতে পারো?
হ্যাঁ, আমার এই যে আমার ঘরের পাশে আধা জিনিস বক বাজালে ভ্যানে বক লেসে আর বাজাই লাইট, আবার আমি লাইট লাইটবো, আমি গাড়িতে খেলবো আর আমি নাচবো আর আমি সরকারি দেখবো।
নাচতে পারো? এখন বক বাজানো না বক্স বাজানো? হ্যাঁ, বক বাজানো না বক্স বাজানো, কোনটা?
মা মা
বক কি বাজানো যায়? বক্স বাজানো যায়।
হ্যাঁ
বক্স বাজাবে না বক বাজাবে, কোনটা?
হ্যাঁ
কোনটা?
হ্যাঁ
হ, কোনটা? বক না বক্স?
হ্যাঁ
বক না বক্স, কোনটা?
হ্যাঁ হ্যাঁ
আবার হ হ, কোনটা বাজাবে? বক্স বাজাবে না বক বাজাবে?
হ্যাঁ বক বাজাবে।
বক বাজাবে?
হ্যাঁ হ্যাঁ
বক বাজাবে? বক না বক্স, কোনটা?
হ্যাঁ হ্যাঁ কখন ঠিক বলে যাচ্ছে না, বক বাজাচ্ছে।
কি বলছো কখন থেকে?
ওই দেখো মেলাডুন, ওই টাকা, ওই টাকা, ওই দিক টাকা, ওই টাকা, ওইটার সাথে কি আছে?
বক বক বক, ওটা কি?
ওই দেখো, ওই টাকা, ওই দিক টাকা, ওই দেখো, ওই টাকা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওটা কি?
কি আছে? কি আছে দেখি? কো কিছু নাই তো,
ওটা কি?
নাই।
আব্বু, ওরা তোমরা ওখানে যে কি দিয়ে বানাইছে ওটা?
কি বানাইছি?
ওই ওটা
আমি বানাইনি।
তাহলে কিটা বানাইছে?
জিন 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 জিন।
হ্যাঁ হ্যাঁ রিন আমরা বানাইছি, তোমরা বানাইছো? আমরা বানাইছি।
না, আমি তো বানাইতে পারি না, আমি তো বানাইতে পারি না।
হ্যাঁ আমি বানাতে পারি।
তুমি বানাইতে পারো? কি বানাইতে পারো তুমি?
ওই যে ওটা লাইট মাইট তারা, ওই বড় বিল্ডিং বানাই।
ওগুলো তুমি বানাইতে পারো?
হ্যাঁ
কি দিয়ে বানায় ওটা?
সেমেন্ট নিলাম, সিমেন্ট নিয়ে আসি, ওটা সব মাপ নিয়ে এক পাশে একটা, একবার এক পাশে একটা, আর তারা তারা করলাম, আর বিল্ডিং উপরে করলাম। ওই তখন একটা পাখি বসে আছে, ছোট পাখি।
ওইটা কি বিল্ডিং ওইটা?
হ্যাঁ
কিন্তু এটা তো আমি দেখছি খাম্বা।
হ্যাঁ
এটা তো আমি দেখছি খাম্বা, এটা তো বিল্ডিং না।
না, এই দেখো, এইদিকে এইদিকে।
ওটা তো খাম্বা, ওটা কি বিল্ডিং?
হ্যাঁ না, এটা খাম্মা না।
কো এটা বিল্ডিং? ওই বিল্ডিং তুমি সিমেন্টের রড দিয়ে বানাইছো?
হ্যাঁ
ওই বিল্ডিং
বিল্ডিং।
সিমেন্টের রড দিয়ে বানাইছো? হ্যাঁ, সিমেন্টের রড দিয়ে বানাইছো?
হ্যাঁ মেটা রোড। হ্যাঁ
সিমেন্টের রড দিয়ে বানাই এগুলা?
একটা রিপেয়ার দেখো।
ওটা কি সিমেন্টের রড দিয়ে বানাই?
হ্যাঁ সব মাপ কাজ করে দিলাম, তারপর লেহি একটা সেমে আর এক পাশে আসে। ওই দেখো একটা উপরে দেখো, ওটা একটা টুকরো টুকরো একটা পাখি আছে।
হুম, ওটা।
ওই দেখো ওখানে একটা
ওটা তুমি বানাইছো?
হ্যাঁ
তুমি বানাইছো ওটা?
না, দেখি
ওই তো তুমি কি দিয়ে দেখতেছো এটা? দূরবীন?
হ্যাঁ
কি দিয়ে দেখতেছো এটা? এটা কি দিয়ে? এটা কি? এটা এটা কি?
হ্যাঁ পাখি। ওই ওখানে একটা ছোট একটা পাখি উঠেছে, ছোট দেখার আসে না। ওটা পারে উঠলেই আমি ধরবো আর আমি সাঁতার নেবো আর আমি ভিজতে ভিজতে যাবো। আর আমি পাখিটা গাছের তলায় বসবে, আমি উঠবো, আমি ঢং ঢং করে উঠবো আর গাছটা ভেঙে যাবে, তারপর পাখিটা মরে যাবে।
আচ্ছা, তাই
তারপর আমি ধরে নেবো। আর কি রে পাখিটা মরে গেল রে।
তাই তাই বলবা?
হ্যাঁ
তখন বলবা কিরে পাখিটা মরে গেল কেরে, তাই বলবা?
হ্যাঁ। তারপর আমি বেঁচে থাকলো, আমি পানি খাবাইলাম, বড়ি খাইলাম না, ভালো হয়ে গেল। তারপর উঠতে উঠে গেল, উপরে উঠে উঠে ঢুকে গেছে, আমি খুঁজতে উঠতে পারছি না।
মানে পাখি খাচ্ছে, মানে পাখিরে বড়ি খাওয়াইলে আর পানি খাওয়াইলে ও সুস্থ হয়ে গেল?
উঠে গেল রে পাখিটা রে। ওই দেবে দেখা যাচ্ছে।
পাখিটারে বড়ি খাওয়াইলে আর পাখি ই খাওয়াইলে সুস্থ হয়ে গেল?
হ্যাঁ।